সবচেয়ে দোষী হয় তারাই যারা দায়িত্ব পালন করে, কারণ যারা দায়িত্ব নেয় তারাই সিদ্ধান্ত নেয়, আর সিদ্ধান্ত মানেই ভুলের ঝুঁকি। যারা কিছুই করে না তারা নিরাপদ থাকে, কিন্তু যারা পরিবার, সম্পর্ক, কাজ, স্বপ্ন সব কিছু ভার কাঁধে তোলে, তারাই প্রশ্নের মুখে পড়ে, তারাই দোষের তালিকায় প্রথম হয়। দায়িত্বশীল মানুষ চুপচাপ সব সামলায়, নিজের কষ্টটা আড়াল করে রাখে। ভুল হলে ক্ষমাও চায়, ঠিক করলে সেটাকে স্বাভাবিক ধরে নেওয়া হয়। তাই দোষী বলা মানেই খারাপ হওয়া নয়, অনেক সময় দোষী মানেই সাহসী, কারণ দায়িত্ব নেওয়া সাহস সবার থাকে না। এই কথাটা মনে রেখো, দায়িত্ব যারা নেয় ইতিহাস তাদেরই মনে রাখে, দোষ নয়, দায়িত্ব তাদের পরিচয়।